বর্তমান ডক্টর ইউনূস উপদেষ্টা ওনার বাসার সামনে থেকে আমরা সরাসরি যুক্ত আছি লাইভের মাধ্যমে।
স্বাধীনতা বাঙালি জাতির জন্য আসলে খুব বেশি মনে হয় দরকার নাই, কারণ বেশি স্বাধীনতা পাইয়া গেলে এই জাতি কি পরিমাণ আউলায় তার কিছু চিত্র গত কয়েকদিন যাবত আমরা বাংলাদেশে দেখছি।
এবার ডক্টর ইউনূসের বাসার সামনে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, আন্দোলন, তারা দাবি তুলতেছে। কি দাবি নিয়ে তারা শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের বাসার সামনে গিয়ে তারা আন্দোলন করতেছে? এই লোকগুলো কারা, এত সাহস কোথা থেকে পেল, আপনাদেরকে জানাবো। এর আগে আমরা আন্দোলন কিছু চিত্র এবং দেখার চেষ্টা করবো তারা কি দাবি নিয়ে ডক্টর ইউনূসের কাছে এসেছে।
বর্তমান ডক্টর ইউনূস উপদেষ্টা ওনার বাসার সামনে থেকে আমরা সরাসরি যুক্ত আছি লাইভের মাধ্যমে, আপনাদেরকে দেখাচ্ছি। লাইভটি দেখতেছেন কোন জায়গাতে প্লিজ জানাবেন। আসলে আমরা সরাসরি যুক্ত আছি বর্তমান নতুন উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের যে বাসভবন আসলে ওখানে কিন্তু আসলে ওনার কিন্তু বর্তমানে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে, একটি বিক্ষোভ মিছিল করতে আপনি দেখতে পাচ্ছেন। লাইভটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে প্লিজ জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে অলরেডি সেনাবাহিনী মোতায়েন করা আছে। ডক্টর ইউনূস সাহেবের বাসার সামনে থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভটি। এবং এই ডক্টর ইউনূস সাহেব বর্তমানে এখানে থাকতেছে যমুনাতে। আসলে আপনারা তো অনেকে চিনেন যমুনাটা কোথায়। এই যমুনা হলো রমনা পার্কের সাথে কিন্তু যমুনা। আসলে এখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেব কিন্তু থাকে। এক দফা এক দাবি জানবো একটু আপনাদের মুখ থেকে। আসলে এক দফা এক দাবি, দাবিটা একটু ক্লিয়ার ভাবে বলবেন যে আপনার দাবিটা কি, সম্পূর্ণ ক্লিয়ার করে বলবেন।
আমাদের দাবিটা হচ্ছে যে আমাদের যে দাস প্রথা আউটসোর্সিং যে আছে, আমাদের চাকরিটা আউটসোর্সিং এ সারা বাংলাদেশে বিভিন্ন দপ্তরে, এই আউটসোর্সিং চাকরিটা বাতিল করে আমাদের সরকারিকরণ করতে হবে, একটা দাবি।
একটাই দাবি আমার। আমরা হলো সারা বাংলাদেশে প্রায় 8.5 লাখের মতো আমরা এইভাবে দাস প্রথায় নিয়োজিত আছি। মানে হলো যে আমাদের সরকার চলে গেছে, আমাদের ইংরেজ সরকার চলে গেছে, কিন্তু দাস প্রথা রেখে গেছে। এই দাস প্রথা থেকে আমরা মুক্তি চাই, কারণ আমাদের এখানে তৃতীয় পক্ষ, যেটা আমরা সরকার, আমাদের সরকারের চাকরি করি, আমরা সরকারের খাটি, কিন্তু সেখানে তৃতীয় পক্ষ সুবিধাভোগী, তারা হলো উপকার ভোগ করে আমাদেরকে বেতন থেকে তারাও কেটে রাখে। আমরা কোনো উৎসব ভাতা পাই না, আমরা কোনো ভাতা পাই না, আমরা কোনো কিছু পাই না, আমরা সরকারের শুধু দাসত্ব করে যাই। এক্ষেত্রে আমাদের একটাই দাবি, আমাদের সরকারি এইকরণ করতে হবে আমাদের, এবং বয়সের শিথিল করে আমাদের যারা আছি, যে থেকে আমাদের চাকরি শুরু, সবাইকে হলো ওই সময় থেকে হলো সরকারি চাকরি স্থায়ীকরণ করতে হবে। এই একটাই আমাদের দাবি।
আমরা গভর্নমেন্ট প্রতিষ্ঠানে একই টেবিলে একই সাথে কাজ করি, সরকারি চাকরিজীবী যারা করে তাদের সাথে, কিন্তু আমরা বৈষম্যের শিকার। আমাদেরকে নানা ধরনের নিরূপিত করা হয়, আমরা সময় মতো বেতন পাই না, আমরা আমাদের কোম্পানির মাধ্যমে বেতন হয়। আমাদের কোনো সমস্যা হলে আমরা প্রতিষ্ঠান পরিচালকের কাছে গেলে তারা বলে যে তোমরা আমাদের লোক না, কোম্পানির লোক। কিন্তু কোম্পানি থেকে গেলে আমাদের বলে যে তোমরা চাকরি করলে করো, নতুবা চলে যাও। আমাদের পাতমার্ক অ্যাসোসিয়েশন, পাতমার্ক অ্যাসোসিয়েশন।
বাতমার্ক অ্যাসোসিয়েশন, সেগুন বাগিচায় অফিস, সেগুন বাগিচায় অফিস। জি, আমরা এই স্বৈরাচার, বিগত স্বৈরাচার সরকারের আমলে যে দেশে বৈষম্য শুরু হয়েছিল, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। আমরা এই স্বাধীন দেশে বৈষম্যভাবে থাকতে চাই না, আমরা স্বাধীন এবং সুন্দরভাবে বাঁচতে চাই। তাই আজকে আমাদের এইখানকে কর্মসূচি, আমরা আমাদের কর্মসূচি, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আসছি। তিনি আমাদের এই দাবিগুলো বিচার বিশ্লেষণ করে আমাদের ন্যায্য অধিকার বুঝাই দিবেন, এটা আমাদের দাবি।
ওকে, হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসার সামনে কিন্তু আপনার বিক্ষোভ আসলে মিছিল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু এটি করা হচ্ছে আসলে আপনার তাদের এক দফা এক দাবি নিয়ে এখানে আসা হয়েছে। আসলে এক দফা এক দাবি আপনারা শুনতে পারলেন, তাদের কোম্পানির চাকরিগুলো আসলে তাদেরকে এমন সময় আসলে ইয়ে করা হয়। আমরা সেখান থেকে লাইভে যুক্ত আছি। লাইভটি প্লিজ সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।
আমরা এই মুহূর্তে হেয়ার রোডে রয়েছি। হেয়ার রোডে ঠিক প্রধান যেই উপদেষ্টা রয়েছে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আপনি দেখতে পাচ্ছেন বিক্ষোভ করছে। এটি একটি প্রকল্প। এই প্রকল্পটি আজ থেকে ১৩ বছর আগে নিয়েছিলেন বর্তমান আওয়ামী লীগ সরকার নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এই প্রকল্পটির নাম তথ্য আপা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে নারী যেই উদ্যোক্তা রয়েছে তাদের স্বাবলম্বী করার জন্য বাংলাদেশে ১৩০১ জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, যাদের মাধ্যমে নারী উদ্যোক্তাদের স্বাবলম্বী করানো, তাদের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়েছিল এবং তাদের মধ্য থেকে তারা দাবি করছেন প্রায় ৫০,০০০-এর মতো নারী উদ্যোক্তা তারা তৈরি করেছেন, যারা মাঠে বিভিন্ন ধরনের সেলাই থেকে শুরু করে গরু চাষ, গরু পালন থেকে শুরু করে মাছ চাষ, আরও বিভিন্ন ধরনের প্রকল্পের সাথে অথবা তারা নিজেরা উদ্যমী এবং হলো উদ্যোক্তা হয়ে উঠেছেন। এই যেই ব্যক্তিরা রয়েছেন অথবা এখানে যারা ১৩০১ জন প্রকল্পের যারা ট্রেনার রয়েছেন তারা বিভিন্ন সময় ট্রেন করেছেন এবং গেল এক বছর আগে তাদের চাকরি চলে গিয়েছে এবং তারা বেতন ভাতা থেকে শুরু করে কোনো কিছুই পায়নি, এমনটি তারা অভিযোগ করছেন। তারা বলছেন যে কোনো অবস্থাতেই তারা রাস্তা ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হবে। এটি একটি প্রকল্প ছিল যে প্রকল্পটি ১৩ বছর চলেছে এবং এই প্রকল্পতে ১৩ বছর পরে বন্ধ করে দেওয়ার পর তারা একটি অথৈ সমুদ্রের মধ্যে পড়েছিলেন, কিন্তু বর্তমানে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক সামনে বসে আছেন। তারা কথাবার্তা বলার চেষ্টা করছেন যাতে তাদের যে বেতন বাকি রয়েছে সেই বকেয়া বেতন তারা পান এবং তাদের চাকরি যাতে স্থায়ীকরণ হয়। কারণ তারা বলছেন, প্রধান উপদেষ্টা বলেছিলেন চাকরি করার চেয়ে, দাসত্বের চেয়ে উদ্যোক্তা হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি সফলতার চাকরি তৈরি করা, সেই বিবেচনায় তারা এখানে এসেছেন। তারা বলছেন যে আমরা উদ্যোক্তা তৈরি করেছি, তবুও কেন তাদের যতটুকু ন্যূন অধিকার ছিল সেই অধিকারটা তারা পাবেন না। এবং এই বিষয়ে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কারোর সাথে কোনো দিন দরবার অথবা কারোর সাথে কোনো কথাবার্তা ওইভাবে হয়নি, তবে আশ্বাস না পাওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তারা সুনির্দিষ্ট আশ্বাস না পাবেন চাকরি স্থায়ীকরণের, ততক্ষণ পর্যন্ত তারা এখানে থাকবেন। এবং শুধু এরা নাই, এছাড়া আমরা অপর পাশে আরও একটি জমায়েত দেখেছি। এই জমায়েতটি ছিল যারা বিদেশে টাকা পাঠিয়েছে তাদের টাকা ফেরত এনে বিনা সুদে ঋণ দেওয়ার প্রকল্পের একটি জামানত ছিল এবং সেই টাকা ফিরিয়ে এনে যাতে বিনা সুদে ঋণ দিতে পারে এর জন্য তারা আহ্বান জানাচ্ছিলেন। মোটামুটি বলা যায় এই যে রাস্তাটি রয়েছে রমনা পার্কের পাশ থেকে, এই রাস্তাটি কিন্তু পুরোপুরি বন্ধ, যানজট দুই দিকেই প্রচণ্ড। এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আর্মি অফিসারদের কড়া নিরাপত্তা চৌকি বসানো হয়েছে এবং নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। অবশ্যই সকাল থেকে এই যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে প্রধান উপদেষ্টা কিন্তু তার যে দৈনন্দিন কাজ রয়েছে সে কাজে বের হতে পারেননি। অবশ্য তারা কথাবার্তা বলছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত এই যে যারা আন্দোলন করছেন তারা সুনির্দিষ্টভাবে
ভিড়ের মতন সামনে আসলে এটা তো একটা কি বলা হয় যে কাজের ডিস্টারবেন্স ভাই। তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, কারোর চাকরি পার্মানেন্ট করার দাবি, কারো ঈদের বেতন বোনাসের দাবি, কারো বেতন ভাতার দাবি, কারো পুরা মানে সরকারিকরণের দাবি, আজকে এই দাবি কালকে ওই দাবি, এগুলো কি উদ্দেশ্য প্রণোদিত? মানে ওনার কাজকর্মকে বাধা দেওয়ার জন্য? উনি তো কোনো রাজনৈতিক সরকার হিসেবে আসেন নাই, উনি আসছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সিদ্ধান্তগুলো নেবে একটা রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে। আপনারা ওনার কাছে কেন এগুলো শুরু করছেন? উনি নির্দিষ্ট কিছু কাজের জন্য তার দায়িত্বের জায়গাটাতে তিনি বসেছেন, তো সেই কাজগুলো করার আগে আমি দেখছি স্বাভাবিক তিনি যেহেতু প্রধান উপদেষ্টা, তো আজকে এখানে যাইতে হচ্ছে, কালকে ওইখানে যাইতে হচ্ছে। ইভেন আমাদের উপদেষ্টারা পর্যন্ত মানে বিভিন্ন জায়গায় গিয়া এই যে ধন্না দেওয়া একটা গ্রুপ রাস্তাঘাটে বসে গেছে, এদের জন্য আসলে মানুষ বিরক্ত হচ্ছে। এই প্রশাসনের যে কাজগুলা খুবই জরুরি, সেই কাজগুলা বাধাগ্রস্ত হচ্ছে। স্বাধীনতা বাঙালি জাতির জন্য বরাবরই আসলে উল্টাপাল্টা। আপনি দেখেন যে স্বাধীনতা আমরা দেখলাম, পজিটিভ দৃষ্টিভঙ্গি যেমন আছে, নেগেটিভ দৃষ্টিভঙ্গি কিন্তু অনেক চলে আসছে। তবে আমার কাছে মনে হয় এখানে কিছু অর্ডিন্যান্স জারি করা, কিছু অধ্যাদেশ জারি করা এই বিষয়গুলোকে একটু কন্ট্রোলিং আনা দরকার। নয়তো প্রশাসন কি কাজ করবে নাকি রাস্তাঘাটে যেদিকে যাবে গাড়ির সামনে শত শত মানুষ দাঁড়াই যাবেন, বৈশা যাবেন, মানে কি পাইছেন ভাই? আপনাদের যে সকল দাবি দাওয়াগুলা সেগুলো একটা রাজনৈতিক সরকারের কাছে, তিনি অন্তর্বর্তীকালীন একটা দায়িত্বে আসছেন, হতে পারে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, তারপরেও আপনারা দাবি দাওয়াগুলো আনতেন ধাপে ধাপে। মাত্র বেটা বৈশা সারল না, আপনারা এসে একের পর এক এই যে ফাইজলামি শুরু করছেন। এগুলা একটা কাজ দরকার, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ দরকার, সেই কাজগুলার এগেনস্টে আপনাদের এই ধরনের পদক্ষেপগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো আমার যেটা মনে হয় আর কি, আর সমন্বয়কদের উদ্দেশ্য আমরা দুই চারটা কথা বললে না, প্রথমত হচ্ছে যত বেশি মানে এই টেলিভিশন সেন্টারের ডাক বা সংবাদ সম্মেলন এগুলো এড়াই চলবা, তোমাদের জন্য ভালো। অতি কথন মিডিয়া দেখলেই তোমরা চলে যাচ্ছ, বিশেষ করে হাসনাত এবং সার্জিস সহ আরো দু চারজন। মানে সারাদিন টেলিভিশন সাক্ষাৎকার, সারাদিন মিডিয়া টকশোতে উপস্থাপন হওয়া, বিভিন্ন ধরনের ফেসবুকে বক্তব্য দেওয়া, এগুলোতে হচ্ছে কি তোমাদের কিছু নির্দিষ্ট কাজ আছে, কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে। তো কাজে বড় হওয়ার জন্য কাজই করা দরকার। বিশেষ করে যারা সারা বাংলাদেশে সমন্বয়ক টিমগুলো থেকে যে পদত্যাগ শুরু হয়েছে, যেমন আমি দেখলাম আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান সমন্বয়ক যে সে পদত্যাগ করেছে। চট্টগ্রামের একটা ছেলে ছিল রাফি, এই কোটা আন্দোলনকে, সরি বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে খুবই ইফোর্ট দিয়েছে ছেলেটা। আজকে দেখলাম তাকে নিয়েও চট্টগ্রামের যারা ইনফ্লুয়েন্সার আছেন অথবা যারা এই আন্দোলনকে মাঠ পর্যায়ে গতিশীল করেছিল, তারা কিন্তু এগুলো নিয়ে বিভাজিত হচ্ছে। কেন বিভাজিত হচ্ছে? কারণ সারা বাংলাদেশে শুধুমাত্র দুইজন ছয়জন ছেলে তো আর পুরোটা বাংলাদেশকে কন্ট্রোল করে নাই। সেখানে প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, স্কুলে স্কুলে এক একটা পোলাপাইন এক এক ধরনের ভূমিকা রাখছিল। তো সেই ছেলেগুলাকে যখন কোনো ক্রেডিট দেওয়া হচ্ছে না, সেই ছেলেগুলোর সাথে যখন কোনো সমন্বয় হচ্ছে না, মূল যে সমন্বয়ক টিম সেখানে যখন তাদেরকে ইনক্লুড করা হচ্ছে না, অথবা টেলিভিশন প্রেস ব্রিফিং মিডিয়াতে নির্দিষ্ট কিছু ছেলের চেহারার বাইরে কারোর বক্তব্য আসতেছে না, স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনটাতে অবস্থান নিয়েছিল তাদের মধ্যেও কিন্তু এক ধরনের জ্বালাপোড়া কাজ করুক বা অভিমান কাজ করুক করতেছে। তো সেই ক্ষেত্রে সমন্বয়ক যারা আছো, টেলিভিশনে আইসা কথা কম বলো, তোমাদের কাজ হচ্ছে কাজ করা। কারণ খুব বেশি দিন লাগবে না মানুষের বিরক্তির পর্যায়ে। আমি কমেন্ট সেকশনের দিকে তাকাই, রিয়েকশনের দিকে তাকাই, যে গত 5ই আগস্টের পরে 6, 7, 8 পর্যন্ত ঠিক ছিল এদের জন্য কমেন্ট মানুষের বা পোস্টে। তবে হ্যাঁ, এই কমেন্ট এবং পোস্টের মধ্যে অনেক রিয়েকশনকারী আছে যারা খুব দ্রুত চাচ্ছে যে রাজনৈতিক দল বিএনপি তারা দ্রুত ক্ষমতায় আসুক অথবা জামাত ইসলাম ক্ষমতায় আসুক, তাদের একটা টিম আছে। বাট এরপরেও আমাদের মতন যারা ক্রিটিক আছি, যারা সমালোচনা করি, দৃষ্টিভঙ্গিটা পজিটিভ করা, তো আমাদের বক্তব্য হচ্ছে তোমরা তোমাদের যে অর্পিত দায়িত্ব সেইগুলো পালন করো, সারা বাংলাদেশের সমন্বয়কদের সাথে কমিউনিকেশন ঠিক রাখো, সবাইকে তাদের প্রাপ্য সম্মানটা, প্রোগ্রাম করবা, টেলিভিশনের সামনে প্রেস ব্রিফিং করবা, যেটাই করবা, একটা টিম বাংলাদেশ থেকে তোমরা তৈরি করাকে অলরেডি আছে, এদেরকে নিয়ে কাজ করো। কারণ এগুলোতে মানুষের মধ্যে ভাইব্রেশন ক্রিয়েট হয়। আর যেভাবে পদত্যাগ শুরু হয়েছে এটাতে তোমাদের জন্য 4 দিন পরে, আমি তো বলি এখনই আমাদের এই ছাত্ররা যে পজিটিভ ভূমিকা নিয়ে আসছিল, এই ভূমিকাটা ধরে রাখা কষ্টকর হয়। কারণ কি চেয়ারটা অনেক খারাপ জিনিস।
আপনারা দেখলেন আউটসোর্সিং এর কিছু লোক তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা ইউনূসের বাসার সামনে আসছে। এটা কি আসলে কতটুকু যৌক্তিকতা হয়েছে? আমি তো মনে করি সব কিছুর জন্য একটা সময় প্রয়োজন। এই সরকার মাত্র একটা ক্ষমতায় বসেছে, এখনই সব দিক দিয়ে সব ঝামেলা। আমরা তো জানি যে সবাই জানে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি হচ্ছে, প্রত্যেকটা সেক্টরের জায়গায় মানুষের উপর জুলুম করা হচ্ছে, কেউ কারো অধিকার পায়নি এই 17 বছর।
সবার অধিকার হয়তো বা ফিরিয়ে দেওয়া হবে। তো এজন্য তো সময় প্রয়োজন। আনসার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখন আন্দোলন, এখন শেষ পর্যন্ত এতটাই বাকস্বাধীনতা হয়েছে যে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে গিয়ে তারা আন্দোলন করতেছে তাদের অধিকার আদায়ের জন্য। এটা কোনো হলো আমার মতে এটা আমি যুক্তিকতা মনে করি না। যদিও গণতান্ত্রিক দেশ, আমি মনে করি এ সরকারকে সময় দেওয়া উচিত। একটা সময় গিয়ে যাওয়ার পর, কারণ এই সরকার হাতে এখনও অনেক কাজ, প্রশাসন থেকে শুরু করে যে পরিমাণ এখনও জঞ্জাল রয়ে গিয়েছে সেগুলোর প্রতি দৃষ্টি দেওয়াই হচ্ছে প্রথম লক্ষ্য। এছাড়া কিন্তু এখনও দাবি আদায় করতে এসেছেন, যদি এই সরকার আবার চলে যায় বা কোনো একটা অঘটন ঘটে যায় তখন কিন্তু একবারে মরে যাবেন। তো এই জন্য যারা রাস্তায় নামতেছেন, আন্দোলন করতেছেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, আমার মনে হয় আপনাদের আরেকটু ধৈর্য ধরা দরকার। আপনারা আর কয়েকটা মাস ধৈর্য ধরুন, সরকার একটু স্থির হোক, তারপর নিজেদের দাবি আদায় করুন। এখন যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে হয়তো বা কপাল পুড়ে যেতে পারে।